পৃথক হচ্ছে দেশের সেবা ও একাডেমিক হাসপাতাল। মূল লক্ষ্য চিকিৎসা শিক্ষাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া। দেশের একাডেমিক ও সেবা হাসপাতাল পৃথক করার কথা ভাবছে সরকার। ইতোমধ্যে বিষয়টি নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ে একাধিক বৈঠক হয়েছে। অন্তর্বর্তী সরকারের মেয়াদেই সবকটি না হলেও বিভাগীয় পর্যায়ে বাস্তবায়নের চিন্তা রয়েছে। মূলত মানসম্পন্ন চিকিৎসক তৈরির লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হচ্ছে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। সূত্র জানায়, দেশের সবচেয়ে প্রাচীন চিকিৎসা শিক্ষা কেন্দ্র ঢাকা মেডিকেল কলেজ বা ঢামেক হাসপাতাল। দেশের সবচেয়ে বড় এ চিকিৎসা প্রতিষ্ঠানে প্রতিদিন গড়ে 10,000-এর বেশি মানুষ চিকিৎসা নেয়। 2,500 শয্যার হাসপাতাল হলেও রোগী ভর্তি থাকে দ্বিগুণের বেশি। বিপুল সংখ্যক রোগীর চাপে বড় অংশ সামাল দিতে হয় শিক্ষার্থী, চিকিৎসক ও শিক্ষার্থীদের। জরুরি বিভাগ থেকে শুরু করে বহির্বিভাগ ও অন্তর্বিভাগে নিয়মিত রোগী দেখতে হয় তাদের। কতজন রোগীকে পরামর্শ দিতে হবে তার নির্দিষ্ট সীমা না থাকায় শিক্ষায় বিঘ্ন নিয়েই সেবা দেন তারা। অন্যদিকে যে সেবা বিশেষজ্ঞ চিকিৎসকদের দেওয়ার কথা, সেটি প্রশিক্ষণার্থীদের মাধ্যমে পাওয়ায় হতাশা নিয়েই বাড়ি ফিরতে হয় রোগীদের। এতে সেবায় যতটা না নেতিবাচক প্রভাব পড়ছে, দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হচ্ছে চিকিৎসা শিক্ষা খাত। এমন পরিস্থিতিতে মানসম্পন্ন চিকিৎসক তৈরির লক্ষ্যে একাডেমিক ও সেবা হাসপাতাল পৃথক করার সিদ্ধান্ত হয়েছে। এদিকে সরকারের নেওয়া এ পদক্ষেপকে যুগান্তকারী মনে করছেন চিকিৎসা বিশেষজ্ঞরা। তারা বলছেন, একাডেমিক ও সেবা হাসপাতাল আলাদা হবে, এটাই আদর্শ ব্যবস্থা। সে অনুযায়ী ল্যাব হিসাবে ধরে নিয়ে মেডিকেল কলেজ হাসপাতালগুলো করা হয়েছে। এমনকি পরবর্তী মন্ত্রণালয়ে স্বাস্থ্যসেবা ও চিকিৎসা শিক্ষা আলাদা করা হয়, কিন্তু বিগত সরকারের সদিচ্ছার অভাবে বাস্তবায়ন করা যায়নি। এটি বাস্তবায়নে রোগীদের ভোগান্তি কমবে, একই সঙ্গে স্থানীয় পর্যায়ে উন্নত চিকিৎসা নিশ্চিতের পাশাপাশি বদলে যাবে মেডিকেল শিক্ষার ভঙ্গুর দশা।